তীব্র শীতে জবুথবু সাধারণ মানুষ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা ৬.৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে নওগাঁয়। এখন পর্যন্ত এটি এবছরের সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়া চুয়াডাঙ্গাতেও আজ সর্বনিম্ন তাপমাত্রা ৬.৯ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে উত্তরাঞ্চল। জেঁকে বসেছে শীত। আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে সাধারণ মানুষ। শিমেল বাতাসে সবচেয়ে বেশি কষ্টে খেটে খাওয়া মানুষ। কাজ না থাকায় বিপাকে আছে নিম্নময়ের মানুষ। শীতের তীব্রতায় শিশু বয়স্কদের মধ্যে নিউমোনিয়া, সর্দিকাশি, জ্বরসহ ঠান্ডাজনিত রোগ বাড়ছে। আগামী কয়েকদিন এমন তীব্র শীত ও ঘন কুয়াশা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
যে কুয়াশা, এর মধ্যে কোনো কাজ নাই। এই 7 দিনের মধ্যে একদিন কাজ করে, তাতে আমাদের চলে না।
ঠান্ডা বাতাসের কারণে আমাদের হাত পা চালিয়ে যাচ্ছেন ঠান্ডা। সংসার কেমন চলে এই শীতের ভিতরে? কাজ কাম নাই, পয়সা নাই, আসি ঘুরে যায়, কাজ হয় না।
শীতের মধ্যে খালি বসে আছি, কোনো কাজ চিনেন, ওজন বাড়াচ্ছি না।
শীতের প্রভাব সম্পর্কে জানাতে এই মুহূর্তে নওগাঁ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন স্টাফ করেসপন্ডেন্ট আসাদুর রহমান জয়। জয়, নওগাঁয় শীতের প্রকোপ কেমন দেখছেন? এমন তাপমাত্রা কতদিন থাকবে? কি বলছে আবহাওয়া অফিস?
ইফতেখার, আমি আপনাকে জানিয়ে, আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখি যে গতকাল নওগাঁর তাপমাত্রা ছিল 11 ডিগ্রি সেলসিয়াস। আজকে 3.3 ডিগ্রি কমে একেবারে 6.7 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসছে, যা আজকে সারা দেশের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা হিসেবে এখনও পর্যন্ত রেকর্ড করা হয়েছে। তো আসার কথা হচ্ছে যে সকালে 8টার পর থেকে 8টার আগে পর্যন্ত ঘন কুয়াশা ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। 8টার পরে সূর্য উঠেছে, রোদ উঠেছে, এটা একটা খুশির খবর আর কি। তবে আমার নওগাঁ জেলাটা হচ্ছে কৃষিজীবী পেশাজীবী এলাকা, মানুষ খেটে খাওয়া মানুষের এলাকা। এই এলাকার এই তীব্র শীতে মানুষকে একেবারে নাকাল করে তুলেছে। সকালে মানুষ কাজ পাচ্ছে না, কাজের মূল সময়টা সকালে, শ্রম বিক্রি হয় সকালে, শ্রম বিক্রি হয় সকালে, শ্রমিকদের মানুষ নিয়ে যায় সকালে। সেই সকালে ঘন কুয়াশায় শ্রমিকরা বাড়িয়ে বেরোতে পারতেছে না এবং কাজ পাচ্ছে না, বেলা বেলা সাথে তারা কাজ পাচ্ছে না, তারা একটা দুর্বিষহ অবস্থার মধ্যে আছে। আর গত কয়েকদিনের ঠান্ডার পারদ নামতে নামতে আজকে 6.7 ডিগ্রি টেম্পারেচার আসার কারণে আমি কিছুক্ষণ আগে খোঁজ নিয়েছি, নওগাঁ সদর হাসপাতালে ঠান্ডাজনিত রোগে শিশু এবং বৃদ্ধরা প্রায় 2 শতাধিক বৃদ্ধ চিকিৎসাধীন আছেন, এটা আমাকে হাসপাতাল কর্তৃপক্ষই জানিয়েছেন। আর নওগাঁ সাধারণ অসহায় খেটে খাওয়া দিনমজুর রিক্সা চালক মানুষদের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত 66 লক্ষ টাকা কম্বল বিতরণ করা হয়েছে এবং উপজেলার 11টা উপজেলায় এবং 30,600 কম্বল বিভিন্ন দান থেকে পাওয়া গেছে, সেটা বিতরণ করা হয়েছে। তো তাপমাত্রা যদি আরও নিচে নামে তাহলে নওগাঁর চাহিদাটা একটু বাড়বে এবং নওগাঁর দিকে, নওগাঁর দরিদ্র মানুষের দিকে, খেটে খাওয়া মানুষের দিকে নজর দেওয়ার জন্য সরকারের প্রতি এখানকার সাধারণ মানুষ আহ্বান জানিয়েছেন। তো ইফতেখার, নওগাঁ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
জানছিলাম নওগাঁর শীতের খবর। দ্রত খবর ২৪।